আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো বড় সাইজের কেরালা নারকেলের চারা গাছ এবং গাছের গোড়া থেকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন গাছগুলো অনেক ম্যাচুইট এবং প্রত্যেকটি গাছের উচ্চতা প্রায় 10 থেকে 12 ফিট, 14 ফিট, 15 ফিট এরকম সাইজের। এবং যে যত বড় সাইজের গাছই নিতে চাক না কেন আমরা দিতে পারবো আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেকটি গাছই বড় বড় ব্যাগে সেট করানো আছে। গাছের গোড়াগুলো দেখুন আপনারা, বেশ মোটা তাজা। এটা দেখেন, এটা আরও বেশি মোটা তাজা। ভিতরে আসলে যাওয়াটা ডিফিকাল্ট, তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং প্রত্যেকটি গাছই 14-15 ফিট, 12 ফিট, 10 ফিট। এক কথায় সবগুলো গাছই খুবই সুন্দর এবং গাছগুলোর গোড়াগুলো অনেক মোটা তাজা। অনেকে বলেন যে নারকেলের বিগ সাইজের চারাগুলো, বড় সাইজের চারা লাগবে, তারা অবশ্যই আমাদের এই ভিডিও দেখে এই সাইজের চারা নিতে আগ্রহী প্রকাশ করবেন। এটা হচ্ছে কেরালা নারকেল এবং অরিজিনাল জাত। গাছের কাণ্ডগুলো দেখলে বুঝতে পারবেন কেরালা নারকেলের বৈশিষ্ট্য বা কালার। এবং বিভিন্ন সাইজের গাছই আমাদের কাছে আছে। কেউ যদি বলেন যে না, এই গাছটার কথা যদি বলি, এটাও কিন্তু কেরালা নারকেল। এটা মিনিমাম 20 ফুট 25 ফুট সাইজের হয়ে যাবে। তো যে যে সাইজের গাছ নিতে চান নারকেলের, আমরা সব ধরনের সাইজই আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। সব ধরনের সাইজ বিবেচনা করে আপনি যে সাইজের চারা নিতে আগ্রহ বা আগ্রহ প্রকাশ করবেন বা নিতে চাইবেন, আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ব্রাদার্স অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।